দর্পণ, আমাদের প্রাণের মানুষ সবাই। সাংবাদিকেরা আমাদের সঙ্গে সংহতি প্রকাশ করে শুরু থেকেই প্রেস ক্লাবের সভাপতি মুরাদুজ্জামান মুরাদ সাহেব আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে কাজ করতেছেন। এজন্য প্রেস ক্লাবের সকল সদস্যদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। এখানে হয়তো ভুল ত্রুটি ভুলক্রমে একটা কথাবার্তা হয়েছে, এই ব্যাপারে কেউ মনে কিছু না নেওয়ার জন্য নাম কিনে দেওয়ার অনুরোধ করছি। আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, ইসলামপুর বাজার বণিক সমিতির সম্মানিত সভাপতি জনাব আওয়াল খান লোহানী, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি আমার বন্ধু জনাব জয়নাল আবদিন সরকার সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। উপজেলা বিএনপির সহসভাপতি জনাব হেলাল উদ্দিন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জাকিরুল ইসলাম তিব্বত আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক আবির আহমেদ বিপুল মাস্টার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমার বন্ধু এই বিশিষ্ট ব্যবসায়ী খোকন মিয়া আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আল সরোয়ার আলম বিপুল সরকার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এই বাজারের বিশিষ্ট ব্যবসায়ী এবং ব্যবসায়ী নেতা যারা বাবলু মন্ডল এবং জাহিদ সর্দার সহ আমাদের ইব্রাহিম সরকার, সাধারণ সম্পাদক ইব্রাহিম সরকার, আমাদের প্রেস ক্লাবের সভাপতি মুরাদ, সাবেক সভাপতি ফিরোজ খান লোহানী সহ সোহাইব আহমেদ সহ আমাদের সকল নেতৃবৃন্দ। আমি একটি কথাই শুধু বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, এই মনিরুজ্জামান বাংলাদেশি আলম চোর শুধু আমাদের মান সম্মান ক্ষান্ত করে ক্ষান্ত হয়েই আপনার সে নষ্ট করে ক্ষান্ত হয় নাই, সে ইসলামপুরে প্রত্যেকটা ব্যবসায়ী রিজিকে হাত দিয়েছে, প্রত্যেকটা ব্যবসায়ীকে রিজিকে হাত দিয়েছে। ওর হাত আমরা ভেঙে চুরে চুরমার করে দিব সবাই ঐক্যবদ্ধ ভাবে। তাই আমি বলতে চাই, এই আলম চোর, আলম চোর আওয়ামী ফ্যাসিস্টের একজন দূষণ। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন মন্ত্রীর নিচে বসে, মন্ত্রীর পায়ের নিচে বসে এই লাঠি সহকারে গিয়ে তার কাছে একটু পায়েস নিয়েছে, অর্থ নিয়েছে। তার বিরুদ্ধে লাইভ করে যখন পরিস্থিতি খারাপ, তখন মন্ত্রী তাকে অর্থ দিয়ে তাকে আয়ত্তে রেখেছে। কিন্তু পরবর্তী সময়ে মন্ত্রী যখন ক্ষমতা থেকে চলে গেছে, আবার মন্ত্রীর বিরুদ্ধে তার ভাইদের বিরুদ্ধে লেখা শুরু করেছে। এটা চরিত্র, ওর চরিত্র বলতে কিছু নাই, একটু নারী লিপ্সু মানুষ, একটু চরিত্রহীন মানুষ। সে বলে ভূমিদস্যু। তার বাবা রইসুদ্দিন সাহেব ইসলামপুরের যে জমিতে তারা আজকে বসত ভাসন করে আছে, সেখানে শুধু দশ শতাংশ জমি কিনা, আর বাকি জমি সব অবৈধ খাস জমি তারা দখলে নিয়েছে। এটা অনুসন্ধান করলে ধরা পড়বে। আমি বলতে চাই, এই ফ্যাসিস্টের ধূসর, আওয়ামী ধূসর এমন ভাবে আমাদের মাঝে এসে পড়েছে একটা হায়নার মতো। কারণ দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচনে যখন একতরফা নির্বাচনের জন্য আওয়ামী লীগ প্রস্তুতি নিচ্ছে, এই আসনে কোনো প্রার্থী ছিল না। এই আসনে প্রার্থী যখন না থাকা, তাকে এই তার বড় ভাই অ্যাডভোকেট হোসেন রাজা বাবু আমাদেরই বন্ধু, তাকে এই মনিরুজ্জামান বাংলাদেশে এই চোর বারো লক্ষ টাকার বিনিময়ে তাকে তৃণমূল বিএনপি বিএনপিকে ধ্বংস করার জন্য যে দল সংগঠিত করেছে কিংস পার্টি, এই তৎকালীন আওয়ামী ধূসর সরকার, আওয়ামী ফ্যাসিস্ট সরকার, এই কিংস পার্টি নামে খ্যাত তৃণমূল বিএনপি একটি সংগঠন করেছিল। সেই সংগঠনের প্রার্থী হিসাবে তার ভাইকে প্রার্থী করে, কারণ এখানে আর কোনো প্রার্থী ছিল না, এই জন্য নির্বাচনকে একটা সামান্যতম বৈধতা দেওয়ার জন্য হোসেন রাজা বাবুকে প্রার্থী করে সাতষট্টি ভোট পেয়েছে। সাথী বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সিক্সটি সেভেন ভোট, হ্যাঁ সাতষট্টি ভোট পেয়েছে। সেটা বড় কথা না, কারণ এই নির্বাচন তো বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে। এই নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য এই ফ্যাসিস্ট আলম চোর তার ভাইকে প্রার্থী করে বারো লক্ষ টাকা বিনিময়ে সালামুকুলের কাছে নিচ্ছে দশ লাখ, মন্ত্রী সাহেবের কাছে নিচ্ছে বারো লাখ, এই বাইশ লক্ষ টাকার ব্যবসা করেছে। ব্যবসা করে সে প্রধান নির্বাচনী এজেন্ট হিসেবে এই তার ভাইয়ের নির্বাচন পরিচালনা করেছে। তাহলে কি আমরা বুঝতে পারি না আওয়ামী ধূসরকে, আওয়ামী লীগের সমর্থককে এই আলম চোর ওই বর্তমান তৎকালীন ফ্যাসিস্ট সরকারকে বৈধতা দেওয়ার জন্য এই প্রধান নির্বাচনী এজেন্ট হিসেবে কাজ করে তার নিজের বৈধতা দিয়েছে। সাথী বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আজকে বিভিন্ন জায়গা থেকে আমাদের আত্মসম্মানে আঘাত করে অনলাইনে বক্তব্য রাখা হয়। সাথী বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমি এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি এবং সাংবাদিক।